আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ এই প্রেস কনফারেন্সে আসার জন্য। আমি Anika Afrin Moon, Northern International Medical কলেজের পঞ্চম বর্ষের শিক্ষার্থী। গত পাঁচই আগস্টের স্বাধীনতার পর আমরা আমাদের মেডিকেলের সার্বিক সমস্যা নিয়ে আমরা আমাদের কলেজের বর্তমান দখলদার আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ, যিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ ডিরেক্টর হিসেবে আছেন, তার কাছে বারবার আলোচনা করার চেষ্টা করি, কিন্তু আমরা যতবারই চেষ্টা করি ততবারই ব্যর্থ হই। উপরন্তু পঁচিশ আগস্ট আমরা তার দ্বারা হামলার শিকার হই। তার সে আমাদেরকে তার নিজস্ব কার্যালয় অর্থাৎ বনানী প্রাসাদ প্রেস সেন্টারে ডেকে নিয়ে যান যে তিনি আমাদের সাথে আলোচনা করবেন। আলোচনার আলোচনা করবেন বললেও প্রায় আধা ঘন্টা এক ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পর উনি ডিরেক্ট জানিয়ে দেন উনি আমাদেরকে নিয়ে কাজ করতে চান না, উনি শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে চান না। এবং এই কথা বলার কয়েক মুহূর্তের মধ্যেই আমরা বুঝে ওঠার আগেই ওনার তথাকথিত ওনার গানম্যান এবং ওনার পুরুষ স্টাফ আর ভাড়া করা কিছু গুন্ডা দিয়ে আমাদের শিক্ষার্থীদের ওপর হামলা করেন, বিশেষত মেয়েদেরকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা বনানীতে মামলাও করি। আমাদের আবু ইউসুফ আবদুল্লাহর এই প্রতারণা, আমাদের সাথে প্রতারণা অথবা এই হামলা বলেন, সবকিছু শুরু দুই হাজার উনিশ সাল থেকে। আমরা দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। উনিশ সালে আমাদেরকে কিছু বিএমডিসির ভুয়া প্রসপেক্টাস এবং প্রথম আলোতে কিছু বিজ্ঞাপন দেওয়া হয় যে এই মেডিকেলের বিএমডিসি দ্বারা অনুমোদন রয়েছে এবং এটা সরকারি সরকার মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত। এই কথা বলে একটা বিজ্ঞাপন দেওয়া হয়, যেটা যেটার মাধ্যমে আমাদের বাবা মারাও আশ্বস্ত হন যে না, এই মেডিকেলের সবকিছুই ঠিক আছে এবং আমরা মেডিকেলে ভর্তি হই। করোনার পরে যখন আমাদের মেডিকেলে কোনো ব্যাচ স্টুডেন্ট ভর্তি হয় না, তখন আমরা জানতে পারি যে আমাদের মেডিকেলের ভর্তি স্থগিত এবং অনুমোদনও স্থগিত। আমরা অনেক দৌড়াদৌড়ি করে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের কাছে গিয়ে, তৎকালীন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের কাছে গিয়ে জানতে পারি যে এই মেডিকেলের দুই হাজার এগারো সালের পর থেকে এই মেডিকেলের এই ডাউনফলের শুরু। করোনার পরের যে ব্যাচ, ওই ব্যাচ ভর্তি নেওয়া হয় কিন্তু অবৈধভাবে ভর্তি নেওয়া হয়। অনেকটা আমাদের চিৎকার চেঁচামেচি বলেন বা আন্দোলনের পরেই বলেন, ওই ব্যাচে পনেরো জন স্টুডেন্ট ভর্তি, বিশ জন স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে আর ভর্তি করতে পারেননি উনি অবৈধভাবে, ওইখানেই বন্ধ হয়ে যায়। আমাদেরকে আমরা এরপর এই পরিপ্রেক্ষিতেই আমরা বারবার ওনার সাথে দেখা করি যে আপনি যে অবৈধভাবে ওনাদেরকে ভর্তি ওদেরকে ভর্তি নিয়েছেন, ইভেন আমাদের এই মেডিকেল পাঁচ বছরের কোর্স চলাকালীন আমাদের নানা রকম উপকরণের দরকার পড়ে, কিছু এমন কিছু জিনিস থাকে, ফ্যাসিলিটিস থাকে যেটা আমাদের দরকার পড়ে, ল্যাব ফ্যাসিলিটিস থেকে শুরু করে যাবতীয় অনেক কিছু। ইভেন এখানে আমাদের শিক্ষক যারা আছেন তাদের বেতন থেকে শুরু করে অনেক কিছু জড়িত।
এই সকল ব্যাপারও আমরা কোনো কিছুই কোনো সমাধান পাচ্ছিলাম না। আমরা ওনার কাছে আবারও দেখা করি, উনি বারবার ওনার কার্যালয়ে ডেকে নিতেন, ডেকে নিয়ে গিয়ে ওনার একটা রুম আছে, অনেকটা রুমটাকে আমরা তুলনা করতে পারি আয়নাঘরের সাথেই, যেখানে খুব অন্ধকার একটা রুমে নিয়ে যেতেন, নিয়ে গিয়ে আমাদের যে সাত আটজনকে নিয়ে যেতেন সব মোবাইল টোবাইল সিজ করে রেখে দিতেন, আমাদের ফোন নাম্বার, পরিচয় সবকিছু একটা খাতায় লিখতেন এবং আমাদেরকে একটা জায়গায় বসে উনি কথা বলতেন। ওনার আশেপাশে কিছু লোক থাকতো চার পাঁচজন, যাদের উপর দিয়ে আমরা কথা বলতে পারবো না। আর আমরা কথা বলতে নিলে আমাদেরকে একটা কথা ওনার কিছু লাইন, মুখস্থ লাইন সবসময় বলতেন।